এই সমাজের অবহেলিত দরিদ্র মানুষের বাচ্চার দায়িত্ব কেউ নিতে চায় না। শিক্ষা দীক্ষা তো দূরের কথা, খাওয়ার অভাব, টাকা নাই বাড়িত, খাওয়া নাই, কাতি মাস আসলে মানুষ না খায় থাকে। বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা বিভিন্নভাবে মানুষের কাছে একটু সাহায্য নিয়ে এই এতিমখানাগুলো কিন্তু আগে পরিচালিত হয়েছে। এখন আল্লাহর রহমত আর গ্রামে গ্রামে তোরা ঘোরেন কিনা জানি না আমি, কিন্তু এখন হয়তো বা রাস্তা পর্যন্তই সীমাবদ্ধতা আছে। তো এই এতিমখানা নিয়ে কিন্তু আমাদের দলের মধ্যে অনেক এমপি মন্ত্রী মাঝে মধ্যে দুই একটা কথাবার্তা বলছিল যে এতিমখানায় যারা পড়ে এরা সব ওই জামাত শিবির এগুলা করে। কিন্তু আমার প্রধানমন্ত্রী কিন্তু এটাকে সরাসরি বলছে, বাধা দিয়ে দিছে একদম, না তোমরা এই কথা কোনোদিন বলবা না।
ইনশাল্লাহ।
কারণ ওই এতিমখানায় যে সমস্ত সন্তানেরা লালন পালন হয়, এই সমাজ থেকে সুবিধা বঞ্চিত মানুষের সন্তান, যার বাপ নাই মা নাই, এই রকম সন্তান কেউ যখন দায়িত্ব নেয় না, এতিমখানা দায়িত্ব তুলে নিছে। এই কওমি মাদ্রাসার কিছু শিক্ষকেরা দায়িত্ব তুলে নিছে, কিছু সমাজের মানে কি সমাজপতি যারা এখানকার মধ্যে যারা বিশেষ করে মান্যগণ্য, তাদের নেতৃত্বে তাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো তৈরি হয়ে গেছে। এবং ওই বাচ্চাগুলো লালন পালন হয়েছে মানে কি একটা দুটা কিন্তু নয়, লক্ষ লক্ষ বাচ্চা আজ সারা বাংলাদেশে লালন পালন হচ্ছে। এই যে এখানে যদি 32 জন, কতজন পায় ক্যাপিটেশন? 38 জন। 38 জন মানে হলো এক একজন বাচ্চার এখন খাবার জন্য শেখ হাসিনা কিন্তু 24,000 টাকা করে বছরে দেয়, প্রত্যেক মাসে 2,000 টাকা। তাহলে 38 জনে হচ্ছে কত?
38,
হ্যাঁ, ধরেন যে 4 জনে মনে করেন যে 1 লক্ষ টাকা, তাহলে কত টাকা আসতেছে?
76।
কত লক্ষ হচ্ছে মাসে? 76,000 টাকা করে এখানে বাচ্চারা শুধু খাবারের জন্য পায়। এটা অনেকের কিন্তু জানা নাই। এই রকম এই উপজেলায় নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় এতিম বাচ্চাদের খাবারের জন্য শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার কোটি কোটি টাকা দান করে, কোটি কোটি টাকা সহযোগিতা করে। এই উপজেলাতেই প্রায় 3 কোটি টাকার কাছাকাছি দেই আমি। এমনও মাদ্রাসা আছে, এমনও মাদ্রাসা আছে যেখানে 100% আমরা টাকা পয়সা প্রেরণ করি। সেখানে 12 লাখ, 14 লাখ, 13 লাখ, 6 লাখ, 8 লাখ এরকম করে কিন্তু তারা টাকা পায়। তো এই কথাগুলো আমি এই কারণে বলছি যে অনেক সময় কিন্তু মনে করে অনেক মানুষজন যে এই মাদ্রাসার দিকে আমার এমপি মন্ত্রী বা আমার লোকজনের অনুভব কম, তোরা জানেন না কিন্তু এবার টাকা 70,000 টাকা কম, সেটা কত রকম?
না না, কম না।